বাকারার একশো চুরাশি নাম্বার আয়াত। তৃতীয় এবং চতুর্থ নাম্বার উদ্দেশ্য ছিল সূরাতুল বাকারার একশো পঁচাশি নাম্বার আয়াতে। সে উদ্দেশ্য চারটে আমি গত ঈদের দিন সম্ভবত বলেছিলাম। চারটে উদ্দেশ্য কি কি ছিল বলতে পারবেন কেউ? একজন বলেন দেখি, রমাদানের চারটে উদ্দেশ্য কি কি ছিল? রমাদান যে আমাদের কাছে আসছিল কয় উদ্দেশ্য নিয়ে? কথা বলেন সকলে, জোরে বলেন, ঘুমানো যাবে না। চারটে উদ্দেশ্য ছিল। এক নাম্বার উদ্দেশ্য একশো তেরাশি নাম্বার আয়াত সূরাতুল বাকারা, সেটা হলো তাকওয়া অর্জন করা। আল্লাহ রোজা কেন দিয়েছিলেন? কথা বলেন, একটু জবান খোলেন, সকলেই জবান খোলেন। রোজা কেন দিয়েছিলেন? আল্লাহ তাআলা বলছেন, মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা এই সিয়ামের দ্বারা যাতে তাকওয়া অর্জন করতে পারো, আমি আল্লাহ এজন্য সিয়াম দিয়েছি। এরপরে দ্বিতীয় নাম্বারে আল্লাহ রমাদানের উদ্দেশ্য বলেছিলেন যে তোমরা যেন এই তিরিশ দিনের ট্রেনিং পূর্ণ করতে পারো। কয়দিনের ট্রেনিং? ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, পুরা মাসটায় আমি তোমাদেরকে এজন্য রোজা দিলাম, আর দিনগুলোর ভিতরে তোমরা যে ট্রেনিং দিবে, জবানের হেফাজত, কানের হেফাজত, চোখের হেফাজত, হাতের হেফাজত, পায়ের হেফাজত, কলবের হেফাজত, এই যে হেফাজতগুলা যে করবে, এটা একদিন না দুই দিন না, আমি তিরিশ দিন দিলাম। এই তিরিশ দিনের ট্রেনিংয়ের মাধ্যমে যখন তোমরা পূর্ণ করবে ট্রেনিংটাকে, তখন আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ওই লাআল্লাকুম তাত্তাকুনের অন্তর্ভুক্ত করে দেব। আচ্ছা, সাউন্ড কমান, সাউন্ড ধরছেন কেন? ধরেন নাই? এই অবস্থা কেন? একটু কমায় আনেন। কথাটা কি বুঝাইতে পারছি? তাহলে উদ্দেশ্য কয়টা পেলাম? প্রথম একটা কি? প্রথমটা কি বলেন, জোরে বলেন, মুখস্থ করে। তাকওয়া অর্জন করা। দ্বিতীয় নম্বর উদ্দেশ্য কি? তিরিশ দিনের পূর্ণ ট্রেনিং পূরণ করা। তিরিশ দিনের ট্রেনিং কি করা? পূরণ করা। তৃতীয় নম্বরে যে রমাদানের যে উদ্দেশ্য ছিল সেটা ছিল আল্লাহর মাহাত্ম্য স্বীকার করা, অর্থাৎ আল্লাহর বরত্বকে ঘোষণা করা, অর্থাৎ জিকির করা। কি ছিল বলেন? তৃতীয় নাম্বার রমাদানের উদ্দেশ্য কি ছিল? জিকির করা।
চতুর্থ নাম্বার রমাদানের উদ্দেশ্য ছিল আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করা। আল্লাহর কৃতজ্ঞতা কি? অর্থাৎ শুকরিয়া আদায় করা। লাআল্লাকুম তাশকুরুন, আল্লাহ বলেছেন তোমরা যেন শুকরিয়াকারী হতে পারো, এই জন্য আমি রমাদান দিলাম। তাহলে এক নাম্বার রমাদানের উদ্দেশ্য, দুই নাম্বার তিরিশ দিনের ট্রেনিং, তিন নাম্বার হ্যাঁ আল্লাহ তাআলার বরত্ব ঘোষণা করা, অর্থাৎ জিকির করা। কি করা? রমাদানের চতুর্থ নাম্বার উদ্দেশ্য কি? কৃতজ্ঞতা স্বীকার করা, অর্থাৎ প্রশংসা করা। একটা হলো জিকির করা, আর একটা কি করা? প্রশংসা করা। তাহলে চারটে উদ্দেশ্য পাইছি। এবার এই চার উদ্দেশ্যকে সামনে নিয়ে আলোচনা হবে, ঠিক আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা আনআম আয়াত।